জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের 8 তারিখ ডিসেম্বরের 8 তারিখ রবিবার সমাজকর্ম পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই সমাজকর্ম পঞ্চম পত্রেতে কিন্তু পরিসংখ্যান হিসাবে কিছু অঙ্ক থাকবে। তো ইনশাল্লাহ আমি যে সাজেশনটি তোমাদের জন্য নিয়ে এসেছি এখানে খুব অল্প সংখ্যক এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো দিয়ে সাজেশনটি সাজিয়েছি। তোমরা চাইলে এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এখানে থাকছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। সমাজকর্ম পঞ্চমপত্র বিষয়টি বিষয়কোড হচ্ছে 132101, সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। এখানে দুটি ভাগ আছে, প্রথম ভাগ হচ্ছে সামাজিক গবেষণা এবং দ্বিতীয় ভাগ হচ্ছে পরিসংখ্যান। তো পরিসংখ্যানে বেশ কিছু অঙ্ক আছে যেগুলো অঙ্ক তোমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ সামাজিক গবেষণা থেকে প্রশ্ন হবে এবং পরিসংখ্যান থেকেও প্রশ্ন হবে। অর্থাৎ ক বিভাগের প্রশ্ন আসবে অঙ্ক থেকে, খ বিভাগের প্রশ্ন আসবে অঙ্ক থেকে এবং গ বিভাগের প্রশ্ন আসবে অঙ্ক থেকে। ঠিক তেমনই সামাজিক গবেষণা থেকে ক বিভাগের প্রশ্ন আসবে, সামাজিক গবেষণা থেকে খ বিভাগের প্রশ্ন আসবে এবং সামাজিক গবেষণা থেকে গ বিভাগের প্রশ্ন আসবে। যেহেতু এখানে দুটি ভাগ, তাই তোমাদেরকে অবশ্যই অবশ্যই এই দুটি ভাগে কমপ্লিট করতে হবে। তো এখানে পরিসংখ্যান হিসেবে যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই সাজেশানটিতে। যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশানটি দেখাতে পারছি না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সামাজিক গবেষণা ও পরিসংখ্যান এই দুটি বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে পারো। এক কথায় সমাজকর্ম পঞ্চম পত্রের সাজেশানটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ কমপ্লিট করলে তোমাদের আর টেনশন করতে হবে না। অর্থাৎ তো এই সাজেশানের বাইরে তোমার আর পড়ার প্রয়োজন হবে না, এই কমপ্লিট করলে অর্থাৎ এই সাজেশানটি কমপ্লিট করলেই হবে। তো যারা সাজেশান নিতে যাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।